Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। নতুন সকালে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। তো চলো আজকের ভিডিওটা তোমরা সারাদিন দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আমি অনেক দিন ব্লগিং করিনি, তা অনেক দিন পরেই আমি এই ব্লগটা করছি। তো তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে ভালোবাসা দাও, অবশ্যই আমি প্রতিদিনই ব্লগ করার চেষ্টা করব। তো আশা রাখবো যে তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে একটু ভালোবাসা দেবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তো দেখো এখন চা করে নিচ্ছি। ঘুম থেকে উঠে একটু কাজকর্ম করেছি হালকা সালকা, তারপরে এসেছি রান্নাঘরে চা করার জন্য। তো চা করে নিচ্ছি। এখন হচ্ছে আদা দিয়ে লিকার চা করব, কারণ এই গরমের দিনে সকালবেলায় একদমই দুধ চা খায় না, ওই বিকেলে হয়তো মাঝে সাঝে খাই, তো সকালে আমি লিকার চাটাই খেয়ে থাকি। তো চলো চা করে নিয়েছি, তারপরে ঘরে আরও কাজকর্ম আছে, প্রচুর কাজকর্ম আছে, তো সেগুলো আমি সেরে নেব। আমি চা খাওয়ার পরে একেবারেই দেরি করে নি, চলে এসেছি রান্নাঘরে। তো দেখো ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ডাল বসিয়ে দিয়েছি। তো এখানে চালটা ধুয়ে নিচ্ছি। চালটা বের করে পাঁচ মিনিট আগে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখলে একটু নোংরা জলগুলো বেরিয়েও যায়, আর ভালোও হয়, ভাতটা খারাপ হয় না। আমি এভাবে করে দেখেছি, বেশ ভালো হয়, তো আমার ভালো লাগে, তো আমি এইভাবেই করি। তো দেখো চালটা ধুয়ে তারপরে আমি দিয়ে দেবো। দিয়ে আরও অনেক কাজ আছে, সেগুলো হলো এই যে ঘর পরিষ্কার করা। ঘরের অবস্থা দেখেছো, খুব খারাপ অবস্থা হয়ে গেছে। তো ভাবলাম ঘরটা আগে পরিষ্কার করে নিই। এখন রান্নার দিকে গেলে অতটা কাজকর্ম কিচ্ছু হবে না আর ঘরের দিকে, তো সেই জন্য রান্নার দিকে না গিয়ে ভাত আর ডালটা বসিয়ে এসে তারপরে ঘরের কাজগুলো করে নিই, তারপরে আবার রান্না করব। তো সেই জন্য চলে এসেছি। আর এই দেখো ফ্যানটাও খুব নোংরা হয়েছে, তো সেই জন্য ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু সাদা কালারের ফ্যান, তো বেশি নোংরাটা মানে বোঝা যায় আর কি। অন্য কালার হলে হয়তো অতটা বোঝা যেত না, কিন্তু সাদা বলে বেশি চোখে পড়ে নোংরাটা। সাদা বা যে কোনো হালকা কালার হলেই মানে নোংরাটা বেশি চোখে পড়ে। তো সেই জন্য কয়েকদিন পরপরই পরিষ্কার করে নিতে হচ্ছে, কারণ এখন গরমকাল, সারাক্ষণ ফ্যান চলছে আর নোংরাটা বেশি হচ্ছে, সবার ঘরেই সেটাই হয় হয়তো। তো চলো ফ্যানটা পরিষ্কার করে নিলাম ভালো করে, আর তারপরে এবার অন্য জায়গাগুলো গুছিয়ে পরিষ্কার করে নেব।
আমি তো ফ্যান পরিষ্কার করি শুকনো একটা কাপড় দিয়ে প্রথমে মুছে নিয়ে তারপর কলিং দিয়ে পরিষ্কার করি। তোমরা কে কীভাবে পরিষ্কার করো আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি কিন্তু এইভাবেই পরিষ্কার করি। তো দেখো ফ্যানটা কি সুন্দর পরিষ্কার হয়েছে। আর এখন যেমন সাংঘাতিক গরম পড়েছে, তাতে কিন্তু ঘরের কাজ করতে আমাদের বেশ কষ্ট হচ্ছে। শুধু ঘরের কেন, রান্নাঘরের কাজ করতে মানে রান্না করতেই যেতে কিন্তু আরও বেশি কষ্ট হচ্ছে, তাই না? তো তবুও কিছু করার নেই, সবটাই আমাদেরকে করতে হবে। তো দেখো ঘরটা গুছিয়ে নিয়েছি, আর গোছানোর পরে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে তো আগের লুকটা দেখিয়েছিলাম, তো গোছানোর পরে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা দেখো, দেখে আমাকে বলো যে কেমন লাগছে। আর হ্যাঁ, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবে, তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো বাইরের রোদ্দুরটা তোমাদের একবার দেখায়। এই দেখো কেমন রোদ উঠেছে, দেখো প্রচণ্ড রোদ উঠেছে আর প্রচণ্ড গরম। আমাদের এখানে তো একদমই বৃষ্টি হচ্ছে না, অন্য কোথাও বৃষ্টি হচ্ছে শুনছি যে চারিদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে একদমই বৃষ্টি হচ্ছে না। প্রচণ্ড গরম পড়েছে, যেমন বৃষ্টি নেই, ঝড় নেই, কিচ্ছু নেই। কিন্তু হ্যাঁ, আজকে কিন্তু হাওয়া দিচ্ছিল ভালো, তো সেই জন্য একটু স্বস্তি লাগছিল যে হাওয়াটা দেওয়ার জন্য। ঘরে বসে আছি তবুও এত গরম গরম করছি, তাহলে যারা রোদ্রে কাজ করছে, কষ্ট করছে, তাদের কতটা কষ্ট হচ্ছে এই গরমে, তাদেরও খুব কষ্ট হচ্ছে। তো সেই জন্য সবাইকে এখন বেশি বেশি করে জল, শরবত এগুলোই খেতে হবে, আর কিছু করার নেই। তো দেখো এখানে আমার ছোট ছেলে কি করছে, আমার টিপের পাতাটা নিয়েছে, নিয়ে একটা শিশির মধ্যে ভরে রাখছে। আমি একদিন বলেছিলাম যে টিপটাকে আমি প্যাকেট থেকে নিয়ে নিয়ে পড়ি, তো ওটাকে আমি একটা কোটোর মধ্যে ঢেলে রাখবো, তাহলে খুব সুবিধা হবে। ও সেটা শুনেছিল আর ওর মনে আছে, দিয়ে আজকে সেই কাজটা করছে আর কি। সব কিছু প্রায় গোছানো হয়ে গেছে, এই জায়গাটা গোছালেই হয়ে যাবে। তো এখানে দেখো একটা কাপড় পেতে নিয়েছি, তারপরে এগুলো গুছিয়ে রাখছি। এখানে আগে একটা অন্য কাপড় পাতা ছিল, তো ওটা কাচার জন্য তুলে দিয়েছি। তারপরে এখন এটা অন্য জিনিস পেতে নিলাম এখানে একটা, দিয়ে এখানে সব কিছু গুছিয়ে রাখছি। আর এই যে অ্যাকোরিয়ামটা দেখছো, এই অ্যাকোরিয়ামটায় জল নেই বা মাছ নেই, কিছুই নেই, কারণ মাছ ছিল, মাছগুলো সব মরে গিয়েছে, তো তারপরে আর মাছ রাখা হয়নি। তো অ্যাকোরিয়ামটা এখন আপাতত ফাঁকাই আছে। আর এই পুতুলটাকে দেখো, এটা হচ্ছে ব্যাংক ঘট, টাকা জমানোর জন্য। এটা আমি মেলায় গিয়ে আমার ছেলেকে কিনে দিয়েছিলাম, ও নেবে না কিছুতেই, কিন্তু আমার যেহেতু পছন্দ হয়ে গেছে তো সেই জন্য আমি ওকে জোর করে কিনে দিয়েছিলাম। তো চলো কথা বলতে বলতে এই জায়গাটাও আমার গোছানো হয়ে গেল।
তো দেখো বন্ধুরা, আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন ঘরটা মুছে সোজা যাব স্নানে। স্নান করে এসে ঠাকুরকে দিয়ে তারপর আবার রান্নার যেটুকু বাকি আছে সেইটুকু রান্না করতে হবে, কারণ হচ্ছে একা হাতে সব দিক তো সামলাতে হয়। তো তোমাদেরকে তো দেখালামই যে ভাত আর ডাল বসিয়ে আমি তারপরে ঘরদোর পরিষ্কার করতে এসেছিলাম, মানে ঝাড়াঝুড়ি করতে এসেছিলাম আর কি। তো একেবারে ঘরের কাজটা সারা হয়ে গিয়েছে। এবার আমি স্নান করে পুজো করে তারপর বাকি যে রান্নাটুকু আছে সেইটুকু করব। বাকি রান্না বলতে তরকারি করব আর ভাজা করব, এগুলো করব। তো এই হচ্ছে ব্যাপার, একা মানুষ তো চারিদিক একসাথে কি করে করি বলো, ঘরের করলে বাইরের হয় না। তো এইভাবেই সব কিছু ম্যানেজ করতে হয়। আর যেহেতু স্কুল ছেলের এখন ছুটি আছে, তো সেই জন্য একটু ভালো লাগছে। আর তা না হলে আমাকে এখন আবার স্কুলে যেতে হতো, তখন একটু ঘরের কাজ কমই করতে মানে করা হয় আর কি। আর যেহেতু স্কুলটা ছুটি আছে, তো সেই জন্য ঘরের কাজগুলো খুব ধরে আস্তে আস্তে আমি করতে পারছি, তো ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আমি এখানেই শেষ করে দেবো ভিডিওটা। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।